রাত পোহালেই হাওড়ার ডোমজুড়ে আরও একটি শীতকালীন গ্রামীণ নৈশ ফুটবলের আসর বসতে চলেছে। ডোমজুড়ের Munsidanga জুবলি ফুটবল ক্লাবের পরিচালনায় পনেরোতম আমন্ত্রণমূলক নাইট গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন হতে চলেছে আগামীকাল, অর্থাৎ বিশে জানুয়ারি সোমবার। আর তার আগে রবিবার সন্ধ্যায় অংশগ্রহণকারী আটটি দলের কর্মকর্তাদের নিয়ে আলো ঝলমলে মাঠে হয়ে গেল চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি বৈঠক। কাল উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করছে স্বামী বিবেকানন্দ কালচারাল সোসাইটি ও কোলোরা বন্ধু সমাজ।
নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তার সাথে সাথে Munsidanga জুবিলি ফুটবল ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টে আমাদেরকে অংশগ্রহণ করিয়ে নেওয়ার জন্য। এই টুর্নামেন্টে যে আটটি দল অংশগ্রহণ করছেন, সেই আটটি দলের কর্মকর্তা সহ সকলকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
বাঙালি এবং ফুটবল একে অপরের সঙ্গে নাড়ির টানে জড়িয়ে আছে। বাংলা আজ সারা দেশের মধ্যে গত কয়েকদিন আগে আপনারা দেখলেন সন্তোষ ট্রফি জয় করে আনলো। সারা ভারতবর্ষের যে আইএসএল টুর্নামেন্ট হয়, সেই আইএসএলেও প্রত্যেক রাজ্যের একটি করে দল অংশগ্রহণ করে, কিন্তু আমাদের সেখানে সৌভাগ্য, আমাদের রাজ্য থেকে তিনটি দল ওই টুর্নামেন্টে প্রতিনিধিত্ব করে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মাহামাডান। এক দাদা বলছিলেন বাংলার ফুটবলের কথা, আমি তো ভারতবর্ষের মধ্যে সর্বদিক থেকে ফুটবলের বাংলায় এগিয়ে আছে, তার জলজান্ত প্রমাণ গত কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়ে দিলেন যে সন্তোষ ট্রফি ছিনিয়ে আনলো বাংলার ছেলেরা। সেখানে কিন্তু অন্যান্য রাজ্যের ছেলে ছিল না।
সেই দলে যে সকল ছেলে ছিল সকলেই কিন্তু আমাদের পশ্চিম বাংলার বাঙালির সন্তান, সুসন্তান। তারা বাংলার মুখ উজ্জ্বল করেছে। তাদেরকে আমাদের এই মাঠের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের ক্লাবের পক্ষ থেকেও অভিনন্দন ও শুভেচ্ছা জানানো।
আমি ধন্যবাদ জানাবো জুবলি স্পোর্টিং ক্লাবকে, কেন এনারা এত বড় একটা টুর্নামেন্ট যে আয়োজন করছে। এই টুর্নামেন্টে আমরা যে আটটি দল অংশগ্রহণ করেছি, এই আটটি দলকেই আমাদের মনে করতে হবে যে এই টুর্নামেন্টটাকে শেষ পর্যন্ত যাতে সুষ্ঠুভাবে শেষ হয়, এইটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে।
কার্ড দিয়েছি আপনাদের। আমাদের রিজার্ভ বেঞ্চের জন্য কিন্তু আপনারাও একটু আমাদের সহযোগিতা সহযোগিতা করবেন, যে পনেরো জনকেই আমরা ওই রিজার্ভ বেঞ্চে অ্যালাউ করব। আপনারা যদি একমত থাকেন তাহলে করব, তাই তো? ওই পনেরো জনকে আপনারা যদি একমত থাকেন, আমরা বিভিন্ন মাঠে খেলতে যাই, আমরা নিজেরাও টুর্নামেন্ট খেলি, দেখি আমাদেরই অন্যান্য ছেলেরা ভিড় করে দেয়, আমাদের প্রথম সারির কর্মকর্তারা সেটা চান্সই পায় না। কিন্তু আমার এলাকার ছেলে আমি বলতে পারি না, কিন্তু আমরা স্ট্রিক্টলি আপনারা যদি বলেন, হুকুম দেন, তাহলে কিন্তু আমরা সবাইকে বের করে দিয়ে আপনাদের যে পনেরো জন থাকবে তাদেরকেই আমরা থাকতে দিতে পারবো।
ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে আগামী তেসরা ফেব্রুয়ারি সোমবার। তবে প্রতিটি খেলাই সন্ধ্যা ছ ঘটিকা থেকেই শুরু হবে।
দেখুন, আমাদের এটা বাৎসরিক একটা অনুষ্ঠান, আমরা গোল্ড কাপ দিই প্রতি বছরের ন্যায় এবছরেও আরম্ভ করেছি। তো আমাদের পনেরোতম গোল্ড কাপ, এটা পনেরোতম গোল্ড কাপ এ আমাদের আট দলীয় নাইটে হবে, night gold cup, jubilee night gold cup পনেরোতম, আটটা দল অংশগ্রহণ করছে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও সমস্ত রকম সুযোগ সুবিধা রেখেছি। দর্শকদের জন্য আমাদের স্থায়ী গ্যালারি আছে এবং অস্থায়ী গ্যালারির ব্যবস্থাও আমরা করছি, আপনারা দেখছেন কাজ চলছে। আর আগামীকাল কুড়ি জানুয়ারি সোমবার আমরা দর্শকদের কথা একটু মাথায় রাখি, মাথায় রেখেছি যে একটা দর্শনী মূল্য দিয়ে দুটো কোয়ার্টার ফাইনাল খেলা কালকে দেখতে পাবে। উদ্বোধনী খেলায় যে দুটি দল নামছে তারা হলো এলাকার অত্যন্ত স্বনামধন্য দল কোড়লা বন্ধু সমাজ, এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে আরও একটি ডোমজুড় থানার অন্যতম দল স্বামী বিবেকানন্দ কালচার সোসাইটি। এবং সাথে সাথে ওই দর্শনী মূল্যতেই দর্শকরা আমাদের দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচ শুরু হবে ঠিক ছটা তিরিশ মিনিট এবং দ্বিতীয় ম্যাচ শুরু হবে এক ঘন্টা খেলা হবে, তারপর আধ ঘন্টা রেস্ট, আবার ঠিক আটটায় শুরু হবে। দ্বিতীয় খেলায় যে দুটি দল নামছে, বড়গাছিয়া থানার অন্যতম দল স্বনামধন্য দল সন্তোষপুর টাইম স্টার ক্লাব এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে একসরা শান্তি সেবক সমিতি, লিলুয়া থানার দল। ওরাও খুব সুন্দর দল, নাইজেরিয়ান সমৃদ্ধ দল। এবং দর্শকদের বলবো যে যারা ফুটবল প্রেমী মানুষ, আপনারা জানেন প্রতি বছরই আপনাদের জন্য Jubili Club ভাবে একটা ব্যয়বহুল টুর্নামেন্ট, অনেকের আর্থিক সহযোগিতা আছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং ফুটবল প্রেমী মানুষকে বলবো আপনারা মাঠে আসুন, জুবলি ফুটবল গ্রাউন্ডের আলো উদ্ভাসিত স্টেডিয়াম মাঠে আপনারা ফুটবল উপভোগ করুন এবং আমাদেরকে সহযোগিতা করুন।
কালকে বিশেষ চমক কি?
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।